তো চলে আসছে নতুন অ্যাঞ্জেলিক প্যান। আর অ্যাঞ্জেলিক প্যান ভাই আমার পোলাটার থেকে মায়াটার বেশি ভালো লাগে, কেননা মায়া অনেক সুন্দর।
有人，
তো যাই হোক, অলরেডি কিন্তু আমার 97টা টোকেন আছে এন্ড আমার ডায়মন্ড আছে মোটামুটি 250। তো এগুলো জমাইছি। তো চলো স্পিন করতে হে, ফার্স্ট স্পিন don't লাগা। একটা একটা টোকেন আন্টির ছেলে গাড়ি না আরে মাদার আন্টি ফাঁকার ই আহ লাভ আর লাভ ভাই, কত টোকেন, ও শান্তি। যাই হোক, আবারও দিয়ে দিলাম স্পিন। ও এটা তো আছে এই প্যান। যাই হোক, 100 টোকেন লাভ হয়ে গেছে, লাভ বাল লাভ হয়েছে, লস হয়েছে আর। যাই হোক, আবার স্পিন, লাখ বলকি লাখ। দেখি টোটাল কতটি টোকেন আমরা পাই। লাল দিছে ভাই, খুব খারাপ করছে ভাই, খুব খারাপ, জঘন্য। 250 টোকেন লাগবে, 250। কিরে ভাই, দুটো একটা করে দেয়, খালি কমায়, বেশি বেশি দে ভাই, বেশি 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 বেশি।
有人，
কি রে ভাই, ও সাবাস, 91 হইছে। লাগা স্পিন। কি একটা অবস্থা ভাই, একটা একটা বান্ডিল তো দে, একটা একটা প্যান তো দে, অন্তত একটা প্যান তো দে, যতগুলো ডায়মন্ড আছে দিয়ে একটা প্যান, একটা একটা একটা, আরে একটা প্যান দে, একটা প্যান দে, গাড়ি না, একটা প্যান দে, একটা প্যান, একটা প্যানও দিল না ভাই। What is this? যাই হোক, আমি দুটা প্যান বাইর করবো, এই যে মাইয়ারটা বাইর করবো। তো চলো মাইয়ারটা বের করে নিতে হয়। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম মাইয়ারটা। এখন আমরা নিব এইটা, তাহলে 200। এই পোলারটা নিতে আমাদের লাগে আর কত টোকেন? তোমার 73টা টোকেন আছে। আর তাহলে টোকেন লাগে মোটামুটি আর কত, আর 500 ডায়মন্ড টপ আপ করলে হয়ে যাবে। তো চলো हम लोग अभी ছাপড়ি টপ up पे जाते हैं और টপ আপ লাগাতা है।
領 域展。
তো টপ আপ করার জন্য চলে আসছি ছাপড়ি টপ আপে। এন্ড আমরা এখানে আমাদের ইউআইডি দিয়ে দিব। এন্ড আমরা ধরো 500 ডায়মন্ড নিলাম। এন্ড এখানে প্লেয়ার ইউআইডি মেরে দিলাম। এন্ড একটা বাই নাওতে কনফার্ম দিয়ে দিলাম। একটা রিফ্রেশ দিয়ে দেখি আমাদের অর্ডারটা পেন্ডিং হয়ে গেছে। তো চলো আমরা গেমে যেতা है। গেমে আসতে আসতে কিন্তু আমাদের অর্ডারটা আশা করি কমপ্লিট হয়ে যাবে। মাইয়ার পেনটা ততক্ষণ আমরা একটু পরে ট্রায়াল দিই কেমন দেখাচ্ছে মেয়েটাকে। ও লো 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 লো, ডায়মন্ডও কিন্তু অলরেডি চলে আসছে। মাইয়ার প্যান এই লো, ও ম্যাক্সিমাম হয়ে গেছে। তাহলে একটা ছুটায় দেই, কোনটা ছুটামু? সবটি তো সুন্দর সুন্দর প্যান। যাই হোক, এইটা ছুটায় দেই, এটারে স্টার ফ্যান করে দেই, মানে সরি স্টার প্যান করে দেই। তো যাই হোক, ডায়মন্ড অলরেডি চলে আসছে। তো চলো হাম লোগ আভি স্পিন করতে হ্যাঁ। এখন যদি একটা পেন দিয়ে দিত, গাড়ি না, আর একটা স্পিন দিলে মেবি হয়ে যাবে।
有人，
ইয়েস, 202টা টোকেন হয়ে গেছে। তো চলো হাম লোগ, এটা ভাল লাগে না ভাই, এটা পোলারে ভাল লাগে না, লালটাই ভাল লাগে পোলারে। তো চলো হাম লোগ আভি লাল এঞ্জেলিক প্যান লে লেতে হে।
ফুং আর ফুং। তো চলো হাম লোগ আভি লে লিয়া। তো আমাদের যে দুটো টার্গেট ছিল আমরা কিন্তু লয়ে লেছি। তো টোটাল আমাদের কত ডায়মন্ড গেল তোমরা যদি একটু হিসাব করো তাহলে দেখবা 2800 ডায়মন্ড ওই জায়গায় ছিল, আর পরে আমরা 500 নিছি, মোটামুটি মানে 400, তাহলে 3200 ডায়মন্ড আমরা টোটাল দুইটা প্যান পেয়ে গেছি। আর এটা তো আমার কাছে আগে থেকেই ছিল। তো যাই হোক, আমি লালটা পোলারটা ভালো লাগছে আর মেয়েদের এটা ভালো লাগছে, তো এই দুইটা প্যান আমি নিয়ে নিছি।
বের করার পর সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যেতে হবে সোশ্যালে। যদিও আজকে আমরা পোলা ক্যারেক্টার নিয়ে যাবো না, যাবো মেয়ে ক্যারেক্টার নিয়ে। আর সোশ্যালে ভাই মাইয়া ক্যারেক্টার নিয়ে গেলে ভাই মানুষ এত ভালোবাসে, মানে কি করবো, যাই হোক না বলি তোমাদেরকে দেখাই মাইকটা অফ করে দিই। কি রে ভাই, এই মাইয়া দিয়ে বাইর করছে, কি রে কি রে, এ এ আবারই মোট দেয় ফকিন্নির মেয়া, এই লোল খা লোল খা। এ আপু আমার দামি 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 অ্যাঞ্জেলিক লোল খা একটা। আর কারে, এই গরিব আপু, হ্যালো গরিব আপু, আমি অনেক ভিক্ষা করে অ্যাঞ্জেলিক বের করছি। Emote max max emote hello ভাই, আমার কাছে কি আছে? এই তো ম্যাক্স। দি ও কয়টা আছে, আমার কয়টা আছে, দি একটা, ও দিছে একটা। কি রে ভাই আমার ইমোটের জায়গা কোনে? এই ল দেখ দুইটা দেখাইছে, এই ল তিনটা, এই ল চারটা, এই ল এ ব্যাগ দিয়া দিছে ভাইয়া, ব্যাগ দিয়া দিছে ভাইয়া, ইমোট দেখাইতে পারে না, ব্যাগ দিয়ে দিছে আল্লাহ। যাই হোক,
তো যাই হোক, আজকের ছোট্ট ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানি না, তবে চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। টপ লাগলে কিন্তু আমাদের ছাপড়ি টপ আছে, ছাপড়ি টপ থেকে টপ করো। তো ভালো থাকো, বাবা চ্যানেল সুখে থাকো, আল্লাহ হাফেজ।